Agartala পৌর নিগমের অন্তর্গত একত্রিশ নম্বর ওয়ার্ডের নতুন অফিস গৃহের ভূমি পূজন ও ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, আগরতলা একত্রিশ নম্বর ওয়ার্ডের নতুন অফিস তেতাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এগারোশো স্কোয়ার ফুটের দ্বিতল ভবন নির্মিত হবে, যার কাজ আগামী দুর্গাপুজোর আগেই সমাপ্ত হবে। পৌর নিগমের বেশ কিছু অফিসগুলি জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, সেগুলোকে সংস্কার করার লক্ষ্যে ইতিমধ্যে কিছু কিছু ওয়ার্ড অফিস নির্মিত হয়ে গেছে। ত্রিপুরার তৎকালীন সিপিআইএম সরকার পৌর নিগমের জন্য যে কাজ করতে পারেনি, সেই কাজ বর্তমানে করে দেখাচ্ছে বিজেপি সরকার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অঞ্জনা দাস সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এখানে চেয়ারম্যানরা, জোনাল চেয়ারম্যানরা আছেন, কর্পোরেটররা আছেন, সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় রাজ্য সভাপতি।
ধরা তাহার মাঝে আছে দেশে সকল দেশ রাজ সত্য সুন্দর। আনন্দ লোকে মঙ্গল সত্য সুন্দর। আনন্দ লোকে মঙ্গল ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার।
মনিকা দাস দত্ত মহোদয়া, ডেপুটি মেয়র, আগরতলা পৌর নিগম।
করে নেওয়া হবে আমাদের কর্পোরেট।
দিদি একটু এদিকে দেখেন,
মঞ্চে উপবিষ্ট আছেন মাননীয় অভিজিৎ মল্লিক, সাউথ।
অভিজিৎ একটু এদিকে দেখেন,
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দুজন কর্পোরেটর পিন্টু দাস মহোদয় এবং মণিমুক্তা ভট্টাচার্য।
সংগ্রামীদা
রাজ্যসভা। সবাইকে করতালির মাধ্যমে তাদের সম্মান জানানোর জন্য বরণ করা হচ্ছে।
এদিকে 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 এদিকে।
এই আপনার একটু ইয়ে না,
শ্রীমতী মনিকা দাস দত্ত মহোদয়া, ডেপুটি মেয়রকেও আমি আহ্বান করছি। মঞ্চ উপবিষ্ট অতিথিদের বরণ করবেন স্বর্ণিকা সাহা।
দিদি দো এই তো।
শ্রী শ্রী সিদ্ধিদাতা গণপতি দেব কি, শ্রী শ্রী সিদ্ধিদাতা গণপতি দেব কি, রৌরা শনি দেব কি, রৌরা শনি দেব কি, রৌরা শনি দেব কি, বাস্তু দেবায় কই, বাস্তুদেবায় কি, বাস্তুদেবায় কই, নমঃ শিবায় কি, নমঃ শিবায় কি, নমঃ শিবায় কি, জয় জয় চণ্ডী মা কি, জয় জয় চণ্ডী মা কি, জয় জয় চণ্ডী মা কি, জয় জয় ত্রিপুরেশ্বরী মা কি, জয় জয় ত্রিপুরেশ্বরী মা কি, জয় জয় ত্রিপুরেশ্বরী মা কি, বাবা বিশ্বকর্মা কি, বাবা বিশ্বকর্মা কি, বাবা বিশ্বকর্মা কি, মা গঙ্গা কি, মা গঙ্গা কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন গুরুদেব কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি, দয়াল গুরু শ্রী গুরু ব্রহ্মানন্দে হরি হরি বল, হরি হরি বল, বল হরি মধুর জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহসদা নমস্তুতে নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারিগ্যং
আহ্বান করছি। আমরা ওর অত্যন্ত আনন্দিত আজকে আমাদের মধ্যে তাদের মূল্য
গুণময়ে নারায়ণে নমস্তুতে শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বেশার্থে হরিদেবী নারায়ণে। রানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, বল হরি জয় জয় রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিশিষ্ট সমাজসেবক আমাদের মধ্যে উপস্থিত আছেন অরিন্দম চৌধুরী মহোদয়।
একটু একটু একটু।
আমাদের আরেকজন কর্পোরেটর।
আপনারা করতালির মাধ্যমে।
ও সবই লেবা সবই লেবা।
ধরো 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 ধরো, ওইদিকে চাও, ওইদিকে চাও, ধরো ধরো, এটা ধরো না তুমি।
ওরে আমার পাও।
হ্যাঁ, তোমার হাত ভাঙ্গাটা কেউ দেখতো না। এবার মেয়র সাহেব, এবার মেয়র সাহেবের নাম কো।
এখন।
একটু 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 দেখো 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 দেখো। ঠিক আছে।
দীর্ঘদিন ধরে এখানে আমরা দেখে আসছি অর্ধেকটা অঙ্গনওয়াড়ি সেন্টার, অর্ধেকটা এএমসি ওয়ার্ড। মানে ওই মানসিকতা যে মানুষকে কিছু করতে হবে না, মানুষ দাবান, আমি দাবাং নেতা। সকালবেলা গোলবাজারে খালি ব্যাগটা লইয়া যাওয়ান, আর গোলবাজার থেকে চক্কর দিয়া বাজারের ব্যাগটারে বড় করে লইয়া যাও, এতটুকুই কর্পোরেটরের কাজ, এছাড়া কোনো কাজ নাই। আমি কইলে আমি কইলে আবার মানে বেশি হয়ে যাবো, কিন্তু এটাই ব্যক্তিগত, এটাই মানে আমি দেখেছি। এখানে আমার সঙ্গে অনেকেই আছেন, আমার সঙ্গে একমত হবেন, কিন্তু এখন হচ্ছে কাজ। আর দেখবেন যে এই যে আজকে অনুষ্ঠান হচ্ছে না, আমি যে কথাগুলো বলছি, দেখবেন কালকেই একটা প্রেস কনফারেন্স করবে। আর প্রেস কনফারেন্স করলে যত মিথ্যা কথা আছে, দুনিয়ার যত মিথ্যা কথা, সব মিথ্যা কথা বলবে। আরে মানুষ এখন আর পছন্দ করে না, মানুষ এখন আর পছন্দ করে না ওই মিথ্যা কথা। মানসিকতার পরিবর্তন হয়েছে। আজকে এখানে আমাদের অঙ্গনওয়াড়ি আশ্রম, মানে মহানামঙ্গন আশ্রম থেকে এখানে দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করা হবে। আমরা কি তাদেরকে বলেছি যে আপনাকে দিতেই হবে কম্বল? ওনারা আগ্রহ প্রকাশ করেছেন যে না, আমরা আসবো আপনাদের এখানে, যারা দুস্থ পরিবার তাদেরকে আমাদের কর্পোরেটরকে বলেছেন তারে দিয়েন না, এরকম নাই। প্রকৃত যারা দুস্থ পরিবার তাদেরকে দেওয়া হবে। দেখবেন কালকেও আবার এই প্রেস কনফারেন্স করবে, অমুক বাদ পড়েছে, অমুক হয়নি, তমুক হয়নি, যত খুঁত আছে, যত মিথ্যা কথা আছে এই প্রেস কনফারেন্সে বলবে। আমরা এটা নেই, আমরা প্রকৃত যেটা সত্য এটা সবার সামনে আমরা বলে দেব। এই মানসিকতার পরিবর্তন আমরা করতে চাই, সমাজকে পরিবর্তন করতে চাই। ক্ষমতার পরিবর্তন হতে থাকবে, কিন্তু এই মানসিকতার পরিবর্তন, সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা, মানুষের জন্য কাজ করা, এটা হলো আমাদের মূল অঙ্গীকার। আর সেই অঙ্গীকার নিয়ে আমাদের সরকার পরিচালিত হচ্ছে এবং আগরতলা পুর নিগম সেটা পরিচালিত হচ্ছে। মেয়র সাহেব যেটা বললেন যে স্মার্ট সিটির আওতায় বিভিন্ন জায়গায় কাজ চলছে, কাজের জন্য আমাদের এটা নাগরিক পরিষেবার কিছুটা বিঘ্নিত হচ্ছে, বিভিন্ন জায়গায় একটু জাম হচ্ছে বা বিভিন্ন জায়গায় রাস্তা কাটাকাটি হচ্ছে, কিন্তু এটা পার্মানেন্ট একটা সলিউশন। আগরতলা শহরকে সুন্দরায়ন করার জন্য এটা পার্মানেন্ট সলিউশনের দিকে আমাদের সরকার কাজ করছে।
সাময়িক কষ্ট হয়তো হচ্ছে, কিন্তু তার পার্মানেন্ট সলিউশনের জন্য আমাদের।
সংস্কার করে আধুনিকভাবে তৈরি করে আলো আলোর ব্যবস্থা করে ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন পার্কগুলি ছিল নেশার জায়গা, সেই পার্কগুলি আমরা সংস্কার করে আবার ব্যবহারযোগ্য করছি। বিভিন্ন জায়গায় ওপেন জিম দেওয়া হচ্ছে, খেলার মাঠ তৈরি করা হচ্ছে। সার্বিকভাবে বলবো আগরতলাকে নতুনভাবে সাজানোর চেষ্টা করা হচ্ছে। শুধু আপনাদের একটু অংশগ্রহণ এবং সহযোগিতা আমরা চাইছি। আমরা আশা থাকবে যে আগামী বছরের মধ্যেই আমরা সাত আট মাসের মধ্যে চেষ্টা করবো আগরতলাকে নতুনভাবে রূপদান করতে এবং আপনাদের চাহিদা, আপনাদের মন মতো আগরতলা যাতে স্মার্ট সিটি আঠারোর মধ্যে আমাদের নরেন্দ্র মোদীজি আগরতলাকে স্মার্ট সিটি ঘোষণা করেছিলেন, সেটা দুই হাজার ষোলো, তখন বামফ্রন্টের সরকার ছিল এবং পৌরসভা ছিল বামফ্রন্টের। তারা রাজনৈতিক কারণে দুই হাজার ষোলো থেকে মানুষকে যে পরিষেবা দেওয়ার কথা, স্মার্ট সিটির যে টাকা অর্থ এসছে সেগুলির সুযোগ আপনারা কিন্তু পাননি রাজনৈতিক কারণে, যেহেতু কেন্দ্রীয় সরকারের প্রকল্প তারা বাস্তবায়িত করেননি। আমাদের দুই হাজার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পর আমাদের কাজ শুরু হয়েছে এবং দুই হাজার একুশে যখন আমরা দায়িত্ব পাই পরিপূর্ণভাবে আমাদের চিন্তা ভাবনা দিশার মধ্যে প্রধানমন্ত্রীর যে চিন্তা, আমাদের মুখ্যমন্ত্রীর যে চিন্তা, আমাদের সরকারের ভাবনার সামনে রেখে আপনাদের সমস্যাগুলিকে সামনে রেখে প্ল্যানিংয়ের মাধ্যমে নির্দিষ্টভাবে কাজ করা শুরু হয়েছে। চার বছর আপনারা অনেকটা সফল পেয়েছেন এবং আমার বিশ্বাস আগামী এক বছর আমাদের যে মেয়াদ আপনারা দিয়েছেন, আমরা যে কমিটমেন্ট আমাদের দলের পক্ষ থেকে আগে করা হয়েছিল যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যদি পৌর নিগম হয় আগর আগরতলা শহরবাসী সুন্দর নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে আমরা ব্যবস্থা গ্রহণ, সমস্ত সুযোগ সুবিধাগুলি অন্যান্য শহরে যেভাবে পাওয়া যায় সেটাও আপনারা পাবেন। সেভাবেই আমাদের সরকার এবং আমরা কাজ করছি। তো আমার বিশ্বাস থাকবে যে এই ওয়ার্ড অফিস আজকে যেটা আমরা ভূমি পূজন করলাম, আগামী দুর্গাপূজার আগে এটা আনুষ্ঠানিকভাবে ব্যবহারযোগ্য করা হবে, যাতে এখান থেকে সুন্দর পরিচ্ছন্নভাবে এবং ভালোভাবে নাগরিক পরিষেবা প্রদান করার কেন্দ্র হচ্ছে এটা। কাজেই আমরা প্রথমেই ভাবি যে আমাদের পরিকাঠামো, আমাদের সরকার আসার পর আমরা দেখেছি পরিকাঠামোর অনন্য ক্ষেত্রে ছিল না বলেই মানুষ সুযোগ সুবিধাগুলি সরকারি পাননি। আমাদের সরকার আসার পর আমাদের সমস্ত দপ্তরের পরিকাঠামো ডেভেলপমেন্ট করে যাতে সুযোগ সুবিধাগুলি কেন্দ্রীয় সরকার হোক রাজ্য সরকারের স্কিমগুলি যাতে মানুষ তার অন্তিম ব্যক্তি পৌঁছতে পারে সুন্দর পরিচ্ছন্নভাবে। সেই কারণে ওয়ার্ড অফিস অত্যন্ত প্রয়োজন। যখন ওয়ার্ডের কাজ হবে যাতে ভালো সুন্দরভাবে মানুষ, এই এলাকার মানুষ আমাদের আধিকারিকদের কথা বলতে পারেন, সমস্যা সম্বন্ধে জানাতে পারেন এবং আমাদের এখান থেকে সুন্দরভাবে পরিচালিত হয়। সেখানেই আমরা প্রত্যেকটি জায়গায় আধুনিকভাবে ভালোভাবে ওয়ার্ড অফিস তৈরি করার চেষ্টা করছি। এটারই অঙ্গ হিসেবে আজকের এই ভূমি পূজন। আমার বিশ্বাস থাকবে নির্দিষ্ট সময় এই পরিষেবা প্রদান আমাদের নতুন ভবন থেকে আমাদের অঞ্জনা দেবী করতে পারবেন এবং অঞ্জনা দাস খুব ভালো কাজ করেন। আমাদের সমস্ত কর্পোরেটর যারা এখন ওয়ার্ডে, আমার ভালো লেগেছে যে একটা ভালো টিম আমাদের দল এবং আমাদের সরকার আমাদেরকে দিয়েছেন আপনাদের সেবা করার জন্য। আমরা আগামী দিনও এভাবেই দলের চিন্তা, সরকারের যে ভাবনা, দৃষ্টিভঙ্গি, সেভাবেই সমস্ত কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্য সরকারের বিভিন্ন স্কিম, বিভিন্ন প্রজেক্ট যেগুলি করা হয়েছে নতুনভাবে নতুন আগরতলা, বৃহত্তর আগরতলা, যানজটমুক্ত আগরতলা, পরিচ্ছন্ন আগরতলা, সুন্দর আগরতলা, আপনাদের মনের মতো আগরতলা তৈরি করার চেষ্টা আমরা করছি। নমস্কার, জয় হিন্দ।
এবং আমাদের সরকার দুই হাজার আঠারোতে আসার পর সমস্ত ক্ষেত্রেই, শুধু নাগরিক পরিষেবা নয়, সমস্ত ক্ষেত্রেই শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন এবং ডেভেলপমেন্ট ওয়ার্ক বলুন, এলাকার উন্নয়ন বলুন, সমস্ত দিক থেকে আমাদের সরকার সত্যনিষ্ঠার সঙ্গে কাজ করে চলছে। আমাদের আগরতলা পৌর নিগম গঠিত হওয়ার পর থেকেও নাগরিক সেবা যাতে মানুষের কাছে পৌঁছে যায় তার জন্য আপ্রাণ চেষ্টা করছেন এবং ইদানিং আমাদের আগরতলা পৌর নিগমের তরফ থেকে প্রায় পনেরোটি ওয়ার্ড অফিস নূতনভাবে নির্মাণ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। তার মধ্যে একত্রিশ নম্বর ওয়ার্ড, এটাকেও নতুন বিল্ডিংয়ের স্যাংশন দেওয়া হয়েছে আমাদের মেয়র সাহেবের নেতৃত্বে। তো সেখানে আজকে এই একত্রিশ নম্বর ওয়ার্ডে তার ভূমি পূজন হয়েছে। দেখুন, মানসিকতার পরিবর্তন এই কারণে, কারণ আগে এখন কর্পোরেটরগণ কিভাবে এই নাগরিক পরিষেবা, মানুষের জন্য কাজ করা, তা নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু বিগত দিনে বিগত দিনেও তো হতে পারত, বিগত দিনে হয়নি কেন? কারণ তারা মানুষের সঙ্গে ছিল না। হামসে বড়া কন হ্যায়, একজন কর্পোরেটর মানে মানুষের কাছে পৌঁছে যাবে, মানুষের জন্য কাজ করবে, সেটা নয়। তারা কিভাবে আমিত্ব, আমার কিভাবে বিকাশ হবে, তাই ওদের স্লোগান ছিল যে মানে খুদ কা বিকাশ, আর আমাদের স্লোগান হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ। তো সেই মন্ত্র নিয়ে আমাদের সরকার পরিচালিত হচ্ছে, আমাদের কেন্দ্রে বলুন, রাজ্যে বলুন এবং আমাদের নগর পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, সমস্ত জায়গাতে। তো এই যে একটা পরিষেবা, এই যে নাগরিক পরিষেবা এবং এই যে নতুন অফিস, সেটা আমাদের মানুষের মধ্যে বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আজকে আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করি।
স্যার, আরেকটা প্রশ্ন, আমরা দেখতে পেলাম গতকাল অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ত্রিপুরায় এসেছেন, তিনি মানে মাতাবাড়িতে গিয়ে।